বাংলাদেশের অস্থির সময়ে স্থিরতার কোনো লক্ষণ নেই ক্রমান্বয়ে অবনতি ঘটছে অজানা গন্তব্যে বাংলাদেশ কোথায় নিয়ে যাওয়া হচ্ছে দেশটাকে কেউ বলতে পারেন না যার যার মতো প্রেডিক্ট করে কথা বলেন আজ যেটা বলছেন পরের দিন বলেন যে না যা ভাবছিলাম তা তো হচ্ছে না এমনি একটু এলোমেলো অবস্থায় আপনাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে মত বিনিময় করি বিএনপি এখন উভয় সংকটে এবং বিএনপির ইতিহাসের খুবই খুবই অবনতিশীল একটি ক্রান্তিকাল এখন তাদের জন্য এই ক্রান্তিকাল অতিক্রম কিভাবে করবেন সে সিদ্ধান্ত তারা নিতে পারছেন না এমন একটি বিষয় নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলছি দুহাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়ে আওয়ামী লীগ বিরোধীরা মনে করেছিল এখনই উপযুক্ত সময় বিনাশ করে দেওয়া আওয়ামী লীগ আর কোনো কিছুর অস্তিত্ব রাখা যাবে না এবং তারা সেভাবেই কাজকর্ম করছিলেন দেধারসে দখল বাণিজ্য শুরু হয়ে গেল তবে দুইটা পর্ব বিএনপি দখল করেছে হাট ঘাট গরুর বাজার বাস স্ট্যান্ড আওয়ামী লীগ নেতাদের মাছের খামার পুকুর বাড়ি দোকান বাণিজ্য সবকিছু তাদের ঠিকাদারি কাজ তাদের সরকারি অফিস বা তাদের বাণিজ্যিক অফিস সব দখল করে নগদ টাকা কামাতে ব্যস্ত হয়ে গেছেন এটা ইউনিয়ন পর্যায়ের থেকে শুরু করে মানে রাজধানী পর্যন্ত সর্বত্র এমনকি আওয়ামী লীগের নেতা হওয়া দরকার নেই আওয়ামী লীগের কর্মী হলেই হল আওয়ামী লীগের নেতাদের সঙ্গে সুসম্পর্ক যারা রেখেছে তাদেরও লুটপাট করে একেবারে বিপন্ন করে দিয়েছেন এই লুটপাটের স্বর্গরাজ্য পরিণত করে ফেলছিল বিএনপির মাঠ পর্যায়ে নেতৃবৃন্দ এমনকি কেন্দ্রের অনেকে আমার নিজ এলাকা পিরোজপুরে ইতিহাসের সবচেয়ে বেশি লুটপাট হয়েছে আমার নিজ উপজেলা আজিরপুরে সন্ত্রাস চাঁদাবাজি লুটপাট আমার বাড়িঘর লুটপাট করা থানার সদরে আমার ভাই আমার জেলা আওয়ামী লীগ নেতৃবৃন্দ আমাদের অন্য নেতৃবৃন্দর ভয়ঙ্কর লুটপাট হয়েছে প্রশাসন কোথায় বাধা দিতে গেলে স্থানীয় বিএনপি নেতারা বলতেন ১৬ বছর ওরা কিছু করতে পারে নাই এখন এরা কিছু করে খাবে এদের বাধা দিবেন না একাধিক পুলিশ কর্মকর্তা বলেছে যে স্যার আমরা ঠেকাতে গেলে বিএনপির নেতারা ফোন করে বলে না ওরা যেটা করতেছে এটা অন্যায় না ষোলো বছর এরা অত্যাচারের ভিতর ছিল এখন এভাবে কিছু করে খাবে এটা অবৈধ না আর জামাত দখল করেছে দেধারছে বুদ্ধিমত্তা দিয়ে দখল করেছে জামাত করেছে বড় বড় ব্যাংকগুলি দখল করে নিয়েছে বিমা দখল করে নিয়েছে বড় বড় কোম্পানি যেখানে জামাতের কোনো ছিল দখল করে নিয়েছে সচিবালয়ের সচিব জেলা পর্যায়ে ডিসি এসপি বিভাগীয় পর্যায়ে ডিভিশনাল কমিশনার রেঞ্জ ডিআইজি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সাংবিধানিক পদের বিভিন্ন প্রধান ব্যক্তি সচিবালয়ের সচিব থেকে শুরু করে অন্যান্য গুরুত্বপূর্ণ পদ বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর সরকারি কলেজ হ বিভিন্ন কলেজের গুরুত্বপূর্ণ পদ তারা ইন্টেলেকচুয়ালিটি যেটা সেটাকে দখল করেছে দখল বাণিজ্যে কেউ ছিল না এক গ্রুপ করেছে পরিকল্পিতভাবে আর এক গ্রুপ নগদ খাই এভাবে কাছিয়েছে আর মবে জামাত অবশ্যই সম্পৃক্ত ছিল কিন্তু তারা ফেসে পড়েনি আর বিএনপি সারা বাংলাদেশের গ্রাম থেকে শুরু করে ইউনিয়ন উপজেলা হেন কোনো জায়গা নাই যেখানে মফ সন্ত্রাস করেনি এই মফ সন্ত্রাস এমনভাবে করেছে যারা নানা কারণে আওয়ামী লীগের পর হয়তো খুব খুশি ছিল না তারাও বলেছে যে বাংলাদেশের ইতিহাসে তো কোনোদিন এই জাতীয় নৈরাজ্য এই জাতীয় সন্ত্রাস দেখেনি আওয়ামী লীগের উপর কোনো না কোনো কারণে অখুশি ব্যক্তিরও এই সন্ত্রাস এই নৈরাজ্য এই লুটপাটের দৃশ্য দেখা এবং ভোগান্তির শিকার হয়ে তারা বলেছে এর লীগ হাজার গুণে ভালো ছিল বিশ্ববিদ্যালয়ের ভিসির গলায় জুতোর মালা বীর মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা গ্রামে কলেজের প্রিন্সিপাল স্কুলের প্রধান শিক্ষক হেনস্তা হয়নি এমন কোনো জায়গা নাই এই কাজ করার ভিতর থেকে বিএনপি ভয়াবহ ইমেজ সংকটের মধ্যে পড়েছে অন্যদিকে জামাত জাকসু এবং ডাকসু নির্বাচনে যেভাবেই হোক বিজয় ছিনিয়ে নিতে পেরেছে এই ঘটনায় দুটি বিশ্ববিদ্যালয়ের তেপ্পান্নটি পদের ভিতরে একটি পদেও বিএনপি নির্বাচিত হতে পারেনি তেপ্পান্নটি পদের একটি পদেও বিএনপি নির্বাচিত হতে পারেনি অথচ বিএনপি দাবি করত আওয়ামী লীগ ক্ষমতার বাইরে যাওয়ার পর তারাই একমাত্র দল আর কোন দলই নাই তে এত বড় দল ছোট্ট জামাতের সঙ্গে দুইটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের প্রতিযোগিতায় এমন ভয়াবহ বিস্ময়ের সৃষ্টি করেছে তার চেয়ে বিস্ময়ের সৃষ্টি করেছে ফলাফল ঘোষিত হওয়ার পরে এক একজন এক এক জাতীয় প্রতিক্রিয়া দিয়ে আসাদুজ্জামান রিপন সময় ছাত্র দলের সভাপতি ছিলেন তিনি তো বলছেন ছাত্রলীগের ভোটেই শিবির নির্বাচিত হয়েছে তা ছাত্রলীগের বলে একেবারে কোথাও খুঁজে পাওয়া যাবে না এই অবস্থা তারা কিভাবে এই রকম ফলাফল শিবিরকে দিয়ে করালো যে শিবির তাদের উত্তরসূরি যারা জামাত তারা যুদ্ধাপরাধের দ্বারা জড়িত ছিল আওয়ামী লীগ তাদের বিচার করেছে ফাঁসির রায় কার্যকর করেছে তাদের নতুন ছাত্র সংগঠনকে ছাত্রলীগ ভোট দিয়েছে এটা হলো আসাদুজ্জামান সহ কিছু লোকের বক্তব্য এমরাজ প্লিজ অন্য অন্যরাও তাই করছেন আবার বিএপি সবচেয়ে কার্যকরভাবে অ্যাক্টিভ নেতারা মির্জা আব্বাস সালাউদ্দিন আহমেদ তারা এই নির্বাচনকে স্বাগত জানিয়েছেন আবার কেউ কেউ বলেছেন আমাদের কিছু শিক্ষা দরকার ছিল তার মানে এখানে শিক্ষার অভাবের কারণে তারা হেরেছেন এটা বোঝাতে চেয়েছেন ফলে আগামী নির্বাচনের জন্য এটা আমাদের একটা শিক্ষা হয়েছে এমন কথাও কেউ কেউ বলছেন অর্থাৎ একজনার প্রতিক্রিয়ার সঙ্গে আর একজনার প্রতিক্রিয়ার কোন রকম মিল নাই তাহলে অফিসিয়াল স্টেটমেন্টটা কি বিএনপির বিচ্ছিন্নভাবে যার যার মতো করে কথা বলছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা নির্বাচনটাকে বয়কট করছে। এখন চাকসু বাক্সু ইউক্সু বিভিন্ন জায়গায় নির্বাচন হবে বিশ্ববিদ্যালয় এখানেই গুরুত্বপূর্ণ বিষয় বিএনপি কি সেখানে নির্বাচন করবে যদি করে হেরে যায় তাহলে এটা কি সুদূর প্রসারী একটা প্রভাব জাতীয় সংসদ নির্বাচনে আসবে অথবা স্থানীয় সরকার নির্বাচন হলে সেই প্রভাব আসবে যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিএনপিকে পছন্দ করেনি তারা জামাতকে পছন্দ করেছে জামাতিদের ভোট দিছে তো শিক্ষিত ছাত্ররা তারাই জামাতকে পছন্দ করছে যখন আমরা ওদিকে যাই এরকম হবে কিনা এ আশঙ্কার ভিতরে এ শঙ্কার ভিতর পড়েছে বিএনপি নির্বাচন করে হেরে গেলে এটা হতে পারে তাহলে কি নির্বাচন বয়কট বয়কট করব। করলে তো বিশ্ববিদ্যালয়টা করলাম স্থানীয় সরকার নির্বাচন হবে সবটাই করলাম তাহলে লোকজনে যদি বলে এরা বয়কটের পার্টি এরা কারুপথ আস্থা নাই এখন তো আওয়ামী লীগ নাই ইউনুস সরকার তো নিরপেক্ষ সেখানেও নির্বাচন করতে এরা ভয় পায় তার দিনে নির্বাচন করলে হেরে যায় আসলে এদের কোনো গ্রহণযোগ্যতা নাই এই জোয়ারটা যদি ওঠে এবং এটা যদি জামাত ভালোভাবে ক্যাশ করতে পারে তখন বিএনপির অবস্থা কি হবে এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আগামী ছাত্র সংসদ নির্বাচন কলেজ সংসদ নির্বাচন ইউনিভার্সিটি স্থানীয় সরকার নির্বাচনে কি অবস্থান হবে বিএনপির তারেক জিয়া একাধিক তার তরুণ অ্যাসোসিয়েটদের সঙ্গে কথা বলে মতামত নিয়েছেন তাদের পরামর্শ নিয়েছেন সিনিয়র নেতাদের সঙ্গে তিনি কথা বলছেন যার যার অভিমত তিনি নিচ্ছেন এখন পর্যন্ত সম্মিলিত কোন পরামর্শ বা মতামত দেখে তিনি পাননি তাহলে তাদের সিদ্ধান্ত কি খুব শিগগিরই চাকসু রাকসু অন্যান্য ইলেকশন হবে নির্বাচন বয়কট অভিযুক্ত করবেন তাকে যার সঙ্গে লন্ডনে মিটিং করে একাত্ম হয়ে গেলেন ইনুসের সঙ্গে ঐক্যবদ্ধ হলেন সেই ইনুস কি আপনাদেরকে মূলা ঝুলিয়ে বিদায় করতেছে বোঝা গেছে কিছু ইনুসের উপর আস্থা রেখে দেশের ইনুসের বিরুদ্ধে যারা কথা বলতো নিজ দলের তাদের মুখে তালা লাগিয়ে দিয়েছেন তারেক রহমান আর ইনুসের প্রশাসন ইতিমধ্যে দুইটাই যে নির্বাচন দেখিয়েছে তার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন জাতীয় সংসদ নির্বাচনে এই স্টাইল হবে এটাই নাকি তার একটা মডেল তাহলে এই মডেল হলে বিএনপির আর অস্তিত্ব থাকার সম্ভাবনা নাই এটাই অনেকে মনে করেন তাহলে বিএনপি যাবে কোথায় তারেক রহমান পাঁচ অগস্টের পরে একটা বক্তৃতায় বলছিলেন আগামী নির্বাচন হবে অনেক কঠিন নির্বাচন বিএনপি নেতা কর্মীরা বলছে ওটা ভাইয়ার বলার কথা তাই বলছেন আমাদের সঙ্গে নির্বাচন করারই তো কেউ নাই কোথাও লোকই নাই প্রতিদ্বন্দ্বী নাই আর একটা বক্তৃতায় তিনি নাকি বলছেন

তাদের ফেরানো যায়নি এদের কারণে এখন এমন ইমেজ সংকট হয়েছে যে মানুষ আর বিএনপিতে আস্থা রাখতে চাচ্ছেন না অন্যদিকে আওয়ামী লীগের মিছিল ক্রমান্বয়ে বাড়ছে অপ্রতিরোধ গতিতে ঢাকা শহরে হাজার হাজার মানুষ মিছিলে বেরিয়ে আসছে রাস্তাঘাটে কলকারখানায় গ্রামে শহরে নগরে বন্দরে গরিব রিক্সাওয়ালা যাকেই জিজ্ঞাসা করা হয় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি তারা বলে আওয়ামী লীগ ভালো ছিল আওয়ামী লীগ যা করছে কেউ কোনদিন করে নেই আওয়ামী লীগের সময় রিক্সা চালায় ভালো ছিলাম শ্রমিক বলে আমি ভালো ছিলাম রাস্তার পাশে যে ফল বিক্রি করে সেও আমি বলে আমি ভালো ছিলাম তারা এখন আওয়ামী লীগকে চায় আর বিএনপি কে তাদের দীর্ঘদিনের মিত্র জামাত একটা চূড়ান্ত লেসন দিয়ে দেছে এই লেসন এই শিক্ষার ধারাবাহিকতা যদি জামাত অব্যাহত রাখে তাহলে বিএনপি একেবারে ক্ষমতার কাছাকাছি গেছে শুধু চেয়ারে বসতে বাকি কারণ পাঁচ অগস্টের পরে পল্টনে বিএনপি সবাই বলা হয়েছিল খুব শিগগিরই বাংলাদেশে চলে আসবেন অনেক নেতা হচ্ছেন আমাদের ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে গেছেন শুধু দিয়ে বসতে বাকি এখন তো কোনো মামলা নাই কোনো কিছুই নেই তারপর তিনি ফিরছেন না সম্ভাব্য প্রধানমন্ত্রীর দল এমন হারা হারছেন এবং এমন সংকটে পড়েছেন জিয়র রহমানের মৃত্যুর পরে এ জাতীয় ক্রান্তিকালে তারা পড়েছিল কিনা সেটা নিয়েও তাদের দলীয় নেতৃবৃন্দ বিভিন্ন রকম মত বিনিময় করছেন আর একজন আর তো বলতেন যে আমরা জুলাই যোদ্ধা এই দেশের সমস্ত মানুষ আমাদের উপর আস্থায় রেখেছে ওই যে বিরোধী ছাত্র আন্দোলন তাদের ছাত্র সংগঠনের নাম বাক বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ভোটে নাকি তাদের কাছে কেউ টিকবেই না তারাও লুটপাট করে মফ সন্ত্রাস করে মানুষকে অপমান করে বাচালের মতো কথা বলে বেয়াদবের মতো আচরণ করে এমন জায়গায় পৌঁছেছেন যে নির্বাচনী ফলাফলে নিচের দিক থেকে তারা ফার্স্ট হয়েছে নিচের দিক থেকে অর্থাৎ একেবারে বটমে দেশের বাইরে যেখানে যাচ্ছে আমেরিকা জাপান ইংল্যান্ড যেখানে যাচ্ছে সেখানে প্রচণ্ড ক্ষুব্ধ মানুষের দ্বারা হেনস্থা হচ্ছেন লাঞ্ছিত হচ্ছেন এমনকি ইংল্যান্ডে আসার পরে তাদের নেতাকে ইনুসকে দেখাই করেন না ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার আর নাস্তেনাবুদ হচ্ছেন যেখানে যান যান তাদের নেতারা ডগ স্কোয়াড সোয়াত স্কোয়াড র্যাব পুলিশ বিজিবি আর্মি ছাড়া আর কোথাও বের হতে পারছেন না জনপ্রিয়তা এমন বাড়া বাড়ছে এই যে ইচড় পাকা বেয়াদব শ্রেণী এদেরকে মানুষ মনে করতেছে চরম অসভ্য বেয়াদব শিষ্টাচারহীন অবশ্য তারা একটা কাজ ঠিকই করছেন এই এত পরিশ্রম করছেন কিছু কামাবেন না শত শত কোটি টাকা বিভিন্ন গ্রুপ অফ কোম্পানিজের কাছ থেকে নিচ্ছেন বিভিন্ন বড় ব্যবসায়ীদের কাছ থেকে নিচ্ছেন আওয়ামী লীগের লোকদের কাছ থেকে নিচ্ছেন আমার এলাকায় তো ইউনিয়ন পরিষদ না উপজেলা না একেবারে গ্রাম পর্যায়ে চাঁদাবাজি চলতেছে দেদার্সে পুলিশ কাউকে ধরতে গেলে বলা হয় না ধরবেন না ওরা ষোলো বছর এই অবস্থায় ছিল ষোলো বছর দ্বারা খেয়েছে তাদের যে সব বিষয় সম্পত্তি আছে তাদের ভাগ আছে এমনকি একটা মিষ্টির দোকানদারকে একুশ লক্ষ টাকা চাঁদা দিতে হয়েছে তিন কিস্তিতে উপজেলা পর্যায়ে স্কুলের হেডমাস্টার হিন্দু মুক্তিযোদ্ধা ভাতা তুলতে আসছে অর্ধেকটা রেখে দেওয়া হয় এই ভয়ঙ্কর পরিস্থিতি সারা বাংলাদেশ শুধু আমার এলাকায় তা না এই ভয়াবহ পরিস্থিতি যারা পৃষ্ঠপোষকতা দিয়েছেন তাদের সবাইকে তারেক রহমান খুঁজেন সম্ভব না ইমেজ সংকট এমন জায়গায় নিয়ে গেছেন এখন উভয় সংকটে বিএনপি নির্বাচনে গেলে হেরে যাওয়ার সম্ভাবনা না গেলে লোকজনে বলবে শেখ হাসিনার দোষ বলছিল এখন ইউনিসের বিরুদ্ধে কি বলবে এই ভয়াবহ পরিস্থিতির ভিতরে বিএনপি ইতিহাসের সংকটময় পরিস্থিতির ভিতরে পড়েছে কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেননি তারেক জিয়া আর সিনিয়র নেতৃবৃন্দ যারা মনে করছেন যে আরেকটা নির্বাচনী সময় পর্যন্ত তাদের শারীরিক সক্ষমতা থাকবে কিনা তারা বলছেন অপরিপক্ষদের নেতৃত্বে রাজনীতি এমন জায়গায় চলে গেল নিশ্চিত বিজয় নিশ্চিত ক্ষমতায় যাওয়ার পরিস্থিতির থেকে এখন যোজন যোজন দূরে একজন গণমাধ্যম ব্যক্তিত্ব পরিষ্কার এমন হতে পারে বিএনপিকে কে ক্ষমতায় তো দূরের কথা বিরোধী দলেও পাওয়া যাবে কিনা সেটা মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে দেখতে হবে কারণ গ্রামগঞ্জে পুলিশের শেল্টার না পেলে গণপিজনের শিকার তারাও হতে পারে যে সকল কর্মকাণ্ড করেছে দুই শ্রেণীর লুটপাটে এখন অতিষ্ঠ ব্যবসায়ীরা সজ্জনরা সুধীজনরা ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক নেতাকর্মীরা এই ক্রান্তিকালে বিএনপি কোথায় যাবেন জামাত তাদের আর পাত্তা দিচ্ছে না বিএনপি বলে জামাতকে আমরা বাঁচিয়ে রাখছি আর জামাত বলে সেই একানব্বই সাল থেকে তোমাদের সাপোর্ট দিয়ে ক্ষমতা এনেছি সমানে সমান কেউ ছাড়ছে না জামাত স্বপ্ন দেখছে ইসলামী বল নিয়ে সে ক্ষমতায় যাবে এবং মতো বিএনপি তো ক্ষমতায় চলে তবে বাংলাদেশের গণমাধ্যম ব্যক্তিত্বের আলোচনায় দেখলাম যে ক্ষমতার থেকে না জন্য আন্দোলন করে অভ্যুত্থান হয় আর বাংলাদেশে একটা অভ্যুত্থান হয়ে গেল ক্ষমতায় যাতে যেতে না পারে সে জন্য আন্দোলন এবং সেই অভ্যুত্থানে ইতোমধ্যে অনেকটা সফলতাও দেখা দিয়েছে এই ক্রান্তিকালে তারেক রহমান কেন দেশে ফিরলেন না সেটা নিয়েও সিনিয়র নেতাদের বক্তব্য কেউ কেউ বলছেন পাঁচ অগস্টের পরে তারেক রহমান দেশে ফিরলে ওই যে উনিশশো সালে শেখ হাসিনা ফেরার পর যেটা জোয়ার আসছিল ওই রকম জোয়ার আসতো এই জোয়ারে এনসিপি জামাত কেউ টিকতে পারতো না তখন তারেক জিয়া আমাদের কথা শোনেন নাই তিনি শুনছেন তার এই যে তরুণ বন্ধুদের কথা আর এখন তারেক জিয়ার অনুপস্থিতির সুযোগে ডালপালা গজিয়ে শাখা প্রশাখা হয়ে বিএনপির চেয়ে বড় কাউন্টার পার্ট হয়ে যাচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে সেখানে বিএনপি গৌণ হয়ে যাচ্ছে মফসলের একাধিক নেতার সঙ্গে কথা বলছি তারা বলছেন নৌকর ব্যাপারী হয়ে আমার বিশাল জাহাজের খোঁজখবর রাখা যৌক্তিক না তাহলে বিএনপি যাচ্ছে কোথায় অজানা গন্তব্যে ভয়ঙ্কর ক্রান্তিকাল বিএনপির জন্য নেমে এসেছে এই ক্রান্তিকালে বিএনপির রাজনৈতিক অস্তিত্ব আবার অনিশ্চয়তার দিকে চলে গেল অন্যদিকে বিশাল বিশাল মিছিল হচ্ছে রাস্তায় আওয়ামী লীগের রাস্তাঘাটে সবাই মিলে বলছে আওয়ামী লীগ ভালো ছিল আওয়ামী লীগ ভালো ছিল রিক্সাওয়ালার থেকে শুরু করে শ্রমিক মজুর ব্যবসায়ী এমন কি যারা আওয়ামী লীগকে পছন্দ করত না এমন রাজনৈতিক দল মাহমুদুর রহমান মান্না বলছেন আমার এলাকায় আমার উপজেলা সভাপতিকে মারধর করেছে সর্বোচ্চ লেভেলে জানাইছি থানায় মামলা করতে গেলে থানা বলছে মামলা নেওয়া যাবে না উপরের নির্দেশ এই মাহমুদুর রহমান মান্না সহ অনেকই এই দুরবস্থায় আছে সাবেক ভিপি নুরুল হক নুরু এই ইউনুস আমলকে ইনভাইট করে আনার অন্যতম কারিগর এখন হাসপাতালে ক্রিটিক্যাল অবস্থায় তাদের দলের নেতা নাহিদ ইসলাম বলছেন মাহফুজ আলমকে মৃত্যু অপমানিত করার জন্য সম্মতি দেওয়া হয়েছিল এখন এরপর আমাদের পালা বোঝা গেল সে করের সঙ্গে যোগাযোগ না থাকলে মানুষের ভালোবাসা অর্জন করতে না পারলে অবস্থা কোথায় গিয়ে দাঁড়ায় বিএনপি জামাত এনসিপি সবাই কিন্তু বুঝতে পারছেন ভয়াবহ সংকটের মুখে এনসিপি ভয়াবহ সংকটের মুখে বিএনপি শ্যাম রাখি না কুল রাখি জামাতো তাদের এখন আর পাত্তা দিচ্ছে না এই পরিস্থিতিতে আবার মানুষের ভিতর উন্মেষ আওয়ামী লীগ আসুক অন্তত শান্তিতে স্বস্তিতে থাকতে পারব দেশের উন্নয়নের অগ্রযাত্রা থাকবে যা অন্য কেউ এ পর্যন্ত দেখাতে পারেনি বরং শেখ হাসিনা দেখিয়েছে অপেক্ষা করুন খুব শীঘ্রই মানুষের প্রত্যাশা পূরণ হবে হঠাৎ উচ্ছ্বাসে ভেতে উঠে সন্ত্রাস নৈরাজ্য লুটপাট দুই লেভেলের যারা করেছেন আমার মনে হয় না মানুষ তাদেরকে আবার ক্ষমতায় কোনোভাবে নিয়ে আসবে